অবিশ্বাস্য অপ্রতিরোধ্য সাব্বির, ভক্তদের দেওয়া কথা রাখলেন সাব্বির রহমান। সাব্বির রহমান তিনি আগেই বলেছিলেন ঢাকার অর্ধেক ফ্যান সাব্বির রহমানের। সাব্বির রহমান তিনি 22 গজে ফিরবেন খুব ভয়ঙ্কর রূপেই। তিনি যেন তার কথা রাখলেন। সাব্বিরের ফ্যানরাও বসেছিল সাব্বিরের এমনই একটা ম্যাচ দেখার জন্য। এমন সাব্বিরকেই হয়তো খুঁজছিল পুরো বাংলাদেশ এবং ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা। চিটাগাং কিংসের বিপক্ষে এদিন ব্যাটিং করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং চালায় সাব্বির রহমান। চিটাগাং কিংসের বোলারদের এদিনকে তুলোধনা করে পিটিয়েছেন সাব্বির রহমান, হাঁকিয়েছেন 3টি চার এবং 9টি ছক্কা। বোঝাই যায় একটা ব্যাটসম্যান মাত্র 33 বলে 82 রান করতে কতটা আক্রমণাত্মক ব্যাটিং করতে হয়। 33 বলে 82 রানের এই ইনিংসে সাব্বির রহমান হাঁকিয়েছিলেন 9টি ছক্কা এবং মাত্র 3টি চার। সিলেটের মাঠে চিটাগাং কিংসের বোলারদেরকে এই দিন তুলোধনা করে পিটিয়েছেন সাব্বির। বলগুলোকে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে সিলেটের মাঠ মাতিয়েছেন সাব্বির রহমান। পুরনো সাব্বির যেন আজকে নিজেকে হারিয়ে খুঁজছেন।